হ্যাঁ,
আবার একটা ভাই একটা হিট করছে, মাছটা মনে হয় সম্ভবত বড় হইব।
তিনটা নাই দিলি তো পাঁচটা লাগে ভালো আর দুইটা ব্যবস্থা করুন যাবে না।
হ্যাঁ, সাইজটা যে কয়টা উঠাইছে তাতে মনে হয় সাইজটা বেশি বড় হবে।
হ্যাঁ,
আস্তে আস্তে আনেন, সব কিন্তু চলে যাইতেছে।
মহাশিমের কাছে আজ করে গেছে আছে, ওটা কালকে আনন্দ যাবে দিদি ভাই কালকে তোমার তুই ওই যে পাঁচটা হইলো।
এই পুকুরে হলো টিকিট হবে, যার কারণে আমরা আজকে টেস্টিং আছি। বড় মাছ আমরা এখন একটা উঠাইতে পারি নাই, দেখি কি অবস্থা হয়। এটা কি
আরে খানকির বুয়া বিশ্বাস নেই মাটার কোথায়
মেঘলাল মস্ত ভাই বাজাইছে,
ও কইতাছে নাই
মাছ আছে নাকি ভাই? কাটা।
ওই যে বড় আটকাইছে।
মাহবুব ভাই একটা আটকাইছে,
মাছ তো ভাই মাছ চূড়া ধরা ভেতর অফিসার ওই যে মাল দিয়ে দিবা পাঁচটা, তাহলে পাঁচটা ধরে দিয়ে দিবা পাঁচটা কি?
দেখা যাক। জঙ্গলে নেন না, জঙ্গলে নেন না, জঙ্গলে পেঁচাইলে পরে আর উড়াইতে পারবেন না।
ওই যে বর্ষা একটু উল্টা পাল্টা হয়েছে না,
বাইরে ফেলে যান।
পাঁচটা যদি দেস তাহলে এই দিয়া দিস, এই যে পাঁচটা দিয়া
আমি এমনি খেলাই খেলাই খাই, বসছি ছোট তো।
পাঁচটা দিলে বা লতে দাম বেশি হবো, চারটা দিন লাগে।
প্রাণপণ চেষ্টা চলছে মাছটা ওঠানোর জন্য। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি করতে পারি। আমাদের হেল্পে চলে এসেছে মোস্তফা ভাই।
2.5 পাঁচটা পাঁচটা আবার পাঁচটা কালো পাঁচটাই দিয়ে দিস.
মোস্তফা ভাই আমাদের হেল্পিং আছেন নাকি? তাহলে হেল্প করতে পারেন আপনি এটা মাছটা উঠানোর জন্য।
হ্যাঁ, কালো পাঁচটাই দিয়ে আর হলে তোর ওই যে খাইদিনি আলাদা চলে
এটা কিভাবে হেল্প করবো? ক্যাসিং ছাড়া ওটা ধরতে হবে।
সুতা
নাকি
এটা মাহমুদ ভাই কাটা হবে, এখানে অন্য হাত লাগালে সমস্যা হবে, কারণ এটা নিজের কন্ট্রোলে, তাই না ভাই?
যেহেতু আমরা ওইভাবে কোনো প্রস্তুতি নিয়ে আসি নাই, যার কারণে হলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ ক্যাসিং
এটা চারটা দিয়ে
আপনি ইচ্ছা মতো আনেন।
ছাড়া মাছ ওঠানো না বাঁচছে ভালো।
চারটা দিয়ে দিস.
আস্তে করে হেসড়ে এদিকে চলে নিয়ে আসেন, নিয়ে আসেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি দেখি মিরকে একটু ভাই দেখি।
মির্গা মির্গা
আচ্ছা শোনো, সাইজটা দেখছেন?
মির্গার চেহারা দেখা গেল।
হ্যাঁ, মিরকে চেহারা দেখা। দুই হাতে ধরেন, দুই হাতে ভালো করে ধরেন, দুই হাতে ভালো করে ধরেন।
ভাই
মাহবুব ভাই ছোট মাছ পাইতেছে না, শেষ মুহূর্তে বড় মাছ উঠে ফেলা দিলে। হ্যাঁ, এই পায় না, পায় না।
বড় মাছের সময় সকালে আইলে কি কাটতে তো
মাশাল্লাহ। সাইজ কত? কয়েক কেজি কত হবে ভাই?
যাও
এটা তাও 700 গ্রাম।
700 গ্রামের বেশি হবে না একটু?
700।
বেশি হবো, বেশি হবো, 800 গ্রাম, 800 আবার হবো।
800 গ্রাম হতো না? হ্যাঁ, 800 গ্রাম হবে। সাইজ ভালো।
বানাও এবার ধরবে দেখ বড়।
এরকম সাইজের মাছ কিন্তু পুকুরে অহরহ আছে। আমার এক পাশে এক ভাই আছে। ভাই, কি কি পরিমাণ মাছ আছে এই জায়গায়?
প্রচুর মাছ আছে।
প্রচুর মাছ আছে না? বড় মাছ মনে করেন বসে তো উঠাই পারবো না, এরকম মাছ আছে না?
বসে সুতা আসিয়া যাইতে পারে।
দাদা
হ্যাঁ, বসে সোজা হয়ে গেছে অলরেডি, আমাদের দুইটা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে একবারে।